সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং যাদের কাছে আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে নতুন বছরের নতুন পোনা। এটি আমরা এক জায়গায় সেল দেওয়ার জন্য এটি খুব সুন্দর করে কাটাই করে যাচাই বাছাই করে গুনে গুনে এটি আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে এটি পাঠানো হবে। তো ভিডিওর প্রথমে আমরা একটা কথা বলে রাখি, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন বা উদ্যোগ নিতে চাচ্ছেন তারা অবশ্যই যেখান থেকে মাছ ক্রয় করেন না কেন ভালো জাতের এবং চকলেট কালার মাছটা কিন্তু ক্রয় করবেন। আপনার মাছ চাষ উদ্যোগ নিতে হলে আপনার প্রথমেই মাছের গুণমান জানতে হবে, আপনি যেখান থেকেই এটি সংগ্রহ করেন না কেন। তো যারা অরিজিনাল চকলেট কালার এবং হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, এটির সাইজ হচ্ছে পুরা তিন ইঞ্চি সাইজ এবং কেজিতে ধরবে দুইশো থেকে আড়াইশো পিস, আড়াইশো পিসে এক কেজি। তো এই মাছটিকে আপনি সরাসরি আপনার পুকুরে ছাড়তে পারবেন এবং এটিকে আপনি কি খাদ্য খাওয়াবেন? আপনার পুকুরে প্রথম অবস্থায় এই মাছটিকে ছাড়ার পরে আপনি প্রথম পনেরো থেকে বিশ দিনের মতো এটি আপনি চাইলে ফিড খাবার কিন্তু খাওয়াতে পারবেন। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং মাছের যে নাড়ি ভুঁড়ি বিষটা রয়েছে এবং ওয়েস্ট যে ভাত বা আপনার বাসায় যে ওয়েস্ট খাবারগুলো রয়েছে এগুলোও কিন্তু পুকুরে দিলে এটি খুব দ্রুত এটি বড় হয়ে যাবে। এটি কোনো ফিড ছাড়াই আপনি বাজারজাত করতে পারবেন এবং এটিকে আপনি সম্মানিত দর্শক, এই মাছটিকে আপনি খুব অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এবং মাত্র তিন মাসের মধ্যেই এটি বাজারজাত করে দিতে পারবেন। এককটার ওজন আসবে এক কেজিরও বেশি। তবে আরেকটা বিষয় হচ্ছে, এটি আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি চাষ করতে পারবেন, যেমন পানির রঙগুলা, পুকুরে কুদি পেনা এবং ময়লা আবর্জনা রয়েছে, এগুলো পুকুরেও কিন্তু চাষ করে এটি সফল অর্জন করতে পারবেন। তো দেরি না।